ট্রাই করব BMW গাড়িটা যাতে জিততে পারি।
লাইসেন্স আছে তো, নাই?
অবশ্যই।
কানাডিয়ান টায়ার থেকে লাইসেন্স, এটা কি সত্যি?
ভাই, এসব কথা বলে না।
ঠিক আছে।
পাবলিক প্লেসে বলে না। ওকে, সো
আসসালামু আলাইকুম, Sylhet Plus থাকি সবরে স্বাগতম। আমি আবু বক্কর, আপনারা সবসময় তো আমরা যা পাই তা দেখাই, আর যা জানি তাও দেখাইবার চেষ্টা করি। জালালাবাদ অ্যাসোসিয়েশন টরন্টো কানাডার উদ্যোগে যে 8 তারিখ মেলা অর, এই মেলা আপনারা জানেন, মেলার সবচেয়ে মূল আকর্ষণ অইলো গিয়া BMW কার। যদি লাগিয়া যায়, একটা তো আছে, আমরা সিলেটি যে বা যারা আইছইন, অনেকে নতুন যারা আইছইন, এরা কিন্তু আমারে ফোন দিছইন যে, "ভাই, মেলাত আসলেও গাড়ি থাকবো নি?" মেলাত তো গাড়ি অবশ্যই আছে, লটারিত আমার জানা মতো কোনোদিন আমি হুনছি না যে কোনো মেলাত লটারি অইলে এগু 2 নম্বর অয়, এগু আমার জানা মতো আমি এখনো জানি না। বাংলাদেশো আমি বহুত লটারি কিন্তু এলাই দেখছি, বিভিন্ন মাঠো অইছে। তো আজকে জালালাবাদ অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই যে মেলা, মেলার যে রেফারেল ড্রর যে লটারি, আজকেও কিন্তু একটা উদ্বোধন অইলো। সেই উদ্বোধনও জালালাবাদ অ্যাসোসিয়েশনের সভাপতি, সেক্রেটারি সব যে বা যারা ব্যক্তিত্ব আছেন, সবও কিন্তু উপস্থিত আছেন, আমরা দেখতাম পারাম। এবং সর্বপ্রথম আমরা একটু মাতমু আজকের এই বিষয়ে জালালাবাদ অ্যাসোসিয়েশনের এই সম্মানিত সভাপতির সাথে আজকে।
ধন্যবাদ, Sylhet Plus। আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা জুনের 8 তারিখ সিলেট ও জালালাবাদ অ্যাসোসিয়েশন টরন্টো একটি ঐতিহ্যবাহী সংগঠন, আমরা একটা অনুষ্ঠান করতাম যাইয়া, যেটার নাম হলো জালালাবাদ মেলা এবং ঈদ ফেস্টিভ্যাল 2024, ডেন্টোনিয়া মাঠো। এটা আমরা বাংলাদেশ থেকে অনেক শিল্পীরা আইরা, সামিনা চৌধুরী সহ অন্যান্য প্রবাসী শিল্পীরা অংশগ্রহণ করবা, তারা গান পরিবেশন করবা। সেই সাথে আমরা র্যাফেল ড্র, আজকে আমরা আনুষ্ঠানিকভাবে র্যাফেল ড্র টিকিট বিক্রি আমরা উদ্বোধন করবো। র্যাফেল ড্র এবারকার প্রথম পুরস্কার হইল একটা BMW কার, আপনার আমরা একটা কার আমরা জুনের 8 তারিখ দিমু। আরও অন্যান্য পুরস্কার আছে, টিভি শো, আরও আনুষঙ্গিক বিষয়। তো সবাইরে আমন্ত্রণ অনুষ্ঠানে, টরন্টোবাসী যারা আছেন তারা জুনের 8 তারিখ আমরার লগে ডেন্টোনিয়া মাঠো আইবা, অনুষ্ঠান উপভোগ করবা। ধন্যবাদ সবাইরে।
আমরা একটু সংক্ষেপে মাতমু, এই জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ টরন্টোর যে সাধারণ সম্পাদক এবং মেহেদি শরীফ মারুফ, যার এই কম বয়সে আমরা কইমু যে এত বড় একটা দায়িত্ব পালন করা, সেই মেহেদি শরীফ মারুফ ভাইর লগে মাতমু যে আসলে এই মেলার বিষয়ে বা গাড়ির বিষয়ে একটু আমরা সংক্ষেপে।
ধন্যবাদ, Sylhet Plus। আসলে জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ টরন্টোর পরিচয় করা দেওয়ার মতো নাই। টরন্টো শহরের মোটামুটি everybody knows about Jalalabad Association of Toronto. প্রতিবারের ন্যায় আমরা এই মেলাটা করিয়ার, গতবার আমরা টরন্টোর সবথেকে বড় মেলাটা উপহার দিয়েছিলাম। এবার আমরা সেম ধারাবাহিকতায় আমরা আবার সেম জায়গাত আমরা মেলাটা দিয়ার, ঈদ এবং আনন্দ মেলা। প্রথমত আমরা ঈদর শপিং করার লাগি যারা অপেক্ষায় আছেন, ওভার 45 ভেন্ডর থাকবো শপিং করার লাগি। আপনারা আউক্কা, 10টা ফুড স্টল থাকবো, রকমারি খাবার থাকবো, স্পেশাল কিছু রেসিপি আপনারা পাইবা ইনশাল্লাহ, কমিটমেন্ট বাই our vendors. R special একটা আকর্ষণ হয়েছে যে একটা আমরা সবাই জানেন একটা আলোড়ন সৃষ্টি করছে টরন্টো সিটি, যে আসলে কিতা BMW কার জালালাবাদর মেলাত কিতা দেওয়া অইব নি। আমি অ্যাসুরমেন্ট করিয়ার যে জালালাবাদ অ্যাসোসিয়েশনের মেলাত ও দিনও হস্তান্তর করা অইব এবং গাড়িটা কোনো লিজ বা ফাইন্যান্সও নাই, গাড়িটা ওন থাকবো। আপনি যারা যেইন উইন করবা, just you have to pay the taxes and registration fee. That's it, your insurance and stuff. We will give you the সার্টিফাইড কার, সেফটি লগে থাকবো গাড়ির। আর যদি কোনো ধরনের যদি কোনো কোয়েশ্চেন থাকে, আমি আছি, আমার প্রেসিডেন্ট রনি ভাই আছেন, বা আমরার সংগঠনের আহ্বায়ক আছেন, সাংগঠনিক সম্পাদক আছেন, ধর্ম সম্পাদক আছেন, আমরার মেম্বার অকল আছেন। কোনো ধরনের ইস্যু থাকে, যদি টিকিট যদি নিতা চাইন, আমরার ফোন নাম্বার ইনশাল্লাহ সবাই পাইবা, ফোন করউক্কা, আমরা টিকিট দিমু। আজকে থাকি টিকিটটা আমরার রেডি আছে। ড্যানফোর্থ আমরা দুইটা জায়গাত আমরা টিকিট পাইবা, মঞ্জু ভাইয়ের অফিসও পাইবা, আর পদ্মা রেস্টুরেন্টও পাইবা। আর স্পেশালভাবে আমরা জানাইমু আর কার কার কাছে পার্সোনাল টিকিট পাইবা। টিকিট সংগ্রহ করউক্কা and wishing all the best. Thank
Sylhet প্লাসর সব দর্শক যারা ফলোয়ার আছেন সবরে আমরার পক্ষ থাকি শুভেচ্ছা। আবু বক্করের শুভেচ্ছা, আমরার মিডিয়া পার্টনার Sylhet Plus. তো প্রথমে আমি কইরাম চাইলাম যে আমরার মেলাটা আছে ওই লগে জুনর 8 তারিখ শনিবার, পুরো দিন ব্যাপী আমরা শুরু করবো, 11 থেকে শুরু হইব, রাত 10টা পর্যন্ত চলবো মেলা। মেলার মধ্যে অনেকগুলো জিনিস আমরা আয়োজন করার চেষ্টা করছি যাতে সর্বোপরি সবে মেলাত আইয়া মজা করতে পারে, আনন্দ নিয়ে যাইতে পারে ঘরো। তো ওটা সামনে রাখিও আমরা করছি। এবং জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ টরন্টো, যেটা আমরা কইছি যে ঐতিহ্যবাহী একটা সংগঠন এবং একটা প্রাচীনতম সংগঠন এবং এখানে টরন্টোত সর্ববৃহৎ একটি সংগঠন। তো সেই সংগঠন আমরা বহু বছর থাকিও বহু ধরনের ইভেন্ট প্রতি বছর আয়োজন করি এবং সফলভাবে আয়োজন করি। তার কয়টা কারণ আছে, যার মধ্যে একটা কারণ হইল গিয়ে আমরার কমিউনিটি সব আমরারে সবসময় সাপোর্ট করইন, সবসময় আমরার পিছে থাকইন দেখিও আমরা সবগুলা অনুষ্ঠান সাকসেসফুলি কমিউনিটিতে উপহার দিতাম পারছি। এবারও ইনশাল্লাহ আমরা কেউরে হতাশ করতাম নায়, আমরা সব মিলাইয়া একটা সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিব কমিউনিটিত। ঈদ এবং মেলা দুইটা মিলিয়ে একদিনে আমরা দুইটার আনন্দ যাতে আমরা কমিউনিটি দিতাম পারি, ওটা সামনে রাখিও আমরা এই আয়োজনটা করছি। এবং আয়োজনের পিছে আমরার পুরো একটা টিম আছে এবং খুবই কঠোর পরিশ্রমী একটা টিম আছে দেখিও আমরা আসলে সাহস করতাম পারছি। তো আমি সংক্ষেপে আমরার স্পন্সর যারা, টাইটেল স্পন্সর, পাওয়ার স্পন্সর এবং প্রিমিয়াম সহ যারা যারা আমরারে সাহায্য লাগি এগিয়ে আগাই আসছেন, তারা সবরে আমি ধন্যবাদ জানাইরাম। আমি সবশেষে কইমু সবরে আওয়ার লাগি, আইয়া মজা করার লাগি মেলাত পুরো দিন আনন্দ করবা, ফ্যামিলি লইয়া আইবা, বন্ধু বান্ধব লইয়া আইবা এবং সবার মাঝে জিনিসটা প্রচার করিয়া দিবা যে আমরার জালালাবাদর মেলা। তো আমি এখন দিরাইরাম আমরা মাইক্রোফোন।
মেলা সম্বন্ধে আমার সভাপতিও বেশ কইছইন, সুন্দরভাবে কইছইন, সাধারণ সম্পাদকেও কইছইন, তারপরেও আমি কইরাম যে জালালাবাদ মানে বিশাল কিছু। যারা জালালাবাদরে চিনইন তারা বালা করি জানইন, স্পেশালি নতুন করি যারা আইছইন, আপনারা যারা জালালাবাদ সম্বন্ধে জানইন না, তারারে কইরাম। 1991 সালো জালালাবাদ প্রতিষ্ঠিত হয় টরন্টোর মাঝে।
যা গত 31 বছর থাকি জালালাবাদ টরন্টোত সবচেয়ে বড় অনুষ্ঠানগুলা করিয়া যার প্রতি বছরের ন্যায়। এবারও গত বছর আমরার যে মেলাটা হয়েছিল খুবই সুন্দরভাবে হয়েছিল, ডেন্টনিয়া পার্কও 20-25 হাজার মানুষের মতো উপস্থিতি আছিল। তারই ধারাবাহিকতায় আবারও এবার 8ই জুন ডেন্টনিয়া পার্কে আবারও জালালাবাদ অ্যাসোসিয়েশন আয়োজন করার মেলার। আপনারা সবাই আমন্ত্রিত। 8 তারিখ সারাদিন আমরার লগে থাকবা, আনন্দ উপভোগ করবা। বাচ্চাইন্তরে লইয়া আইবা, স্পেশালি বাচ্চাইন্তর লাগি আমরার বাউন্সি ক্যাসেল, বাউন্স ক্যাসেল যেটা বাচ্চাইন ফ্রিলি এটাতে রাইড নিতে পারবা, এনজয় করতে পারবা, সুন্দর একটা দিন উপভোগ করবা। তো আপনারা আগাম ধন্যবাদ জানাইরাম আমরার জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থাকি। আউকা জুনের 8 তারিখ আইয়া মেলা উপভোগ করুকা। ধন্যবাদ।
ধন্যবাদ Sylhet প্লাসরে। আর আজকে যারা এই সিলেট মাধ্যমে যারা দেখবা টরন্টোবাসী, আপনারা 8 তারিখ আমরার যে মেলা ডেন্টনিয়ার পার্ক, এই উপলক্ষে আমরা কিন্তু আজকের টিকিট উন্মোচন করা হয়েছে, যেটা আমরার আকর্ষণ, যেটা গাড়ি আকর্ষণ, এর ব্যাপারে আজকে টিকিট উন্মোচন করা হয় সভাপতি, সেক্রেটারি সহ। এবং যারা নবাগত আছেন টরন্টোত, সবরে আহ্বান করমু যে যেন আমরার লগে আইয়া ডেন্টনিয়া পার্ক এনজয় করউক্কা। এবং এই সংগঠনের কথা কওয়ার কিছু আমরা আসলে নাই, কারণ আমরা যারা সিনিয়র অনেক আগে যে 30-31 বছর চলি গেছে, এর এই সংগঠনের নাম শুনলেও সবে কয় এটা জালালাবাদ অনুষ্ঠান। তো হুমড়ি ফুড়ি যে ধরনের মানুষ আয়, তো আমরা সেই রকম এই আয়োজন করলাম। আপনারা আইবা, এনজয় করবা, ওটা প্রত্যাশা করি। সবরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।